অনিন্দ্য সুন্দর rangamati জেলাকে এক্সপ্লোর করতে এসেই নিজেকে সত্যি ভাগ্যবান বলে মনে হচ্ছে। চতুর্দিকে উঁচু নিচু পাহাড় আর কাপ্তাই হ্রদের বিশাল জলরাশি, এক কথায় এ যেন এক মনোমুগ্ধকর ও মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। তো বন্ধুরা, rangamati ভ্রমণের বিগত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম কিভাবে আসবেন এই rangamati শহরে। অতঃপর আপনাদের সাথে শেয়ার করেছিলাম হোটেল বুকিং, কাপ্তাই হ্রদের বুকে ট্রলারে ভ্রমণের অভিজ্ঞতা।
তো বন্ধুরা, এখন আমরা এই যে ট্রলারের ড্রাইভার পদে নিযুক্ত হলাম। তো ট্রলারে আনন্দ ফুর্তিতে সবটুকুতে আপনাদের ঘুরে ঘুরে দেখানো হবে, এনজয় করুন।
বিখ্যাত নির্বাণনগর বৌদ্ধ মন্দির এলাকার দৃষ্টিনন্দন পাহাড়ি বাজার ও মন্দিরের দৃশ্যপট, এছাড়াও rangamati র পাহাড়গুলোর সৌন্দর্যকে খুব কাছ থেকে উপভোগ করার দারুণ একটি অভিজ্ঞতা। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের কাপ্তাই ভ্রমণের বেশ কয়েকটি আদিবাসী গ্রামের ব্যতিক্রমধর্মী জনজীবন, পাশাপাশি জনপ্রিয় উপজেলা বরকলের সুবলং ঝর্ণা ও সুবলং বাজারের দৃষ্টিনন্দন স্থানসমূহ। অতঃপর পাহাড়ের চূড়ায় বসে দুপুরের খাবার গ্রহণের অনন্য অভিজ্ঞতা সহ rangamati জেলার অন্যান্য আকর্ষণসমূহ। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। কৃত্রিমভাবে নির্মিত এই কাপ্তাই হ্রদের কারণে 54,000 একর কৃষি জমি পানির নিচে ডুবে যায় এবং প্রায় 18,000 পরিবারের মোট 1 লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। পরবর্তীতে তারা বাসা বাঁধে পাহাড়ের খাদে কিংবা পাহাড়ের চূড়ার দিকে। বর্তমানে এসব পাহাড়গুলো বেয়ে উপরে উঠলেই দেখা মিলবে বিভিন্ন আদিবাসী গ্রামের। আমরা এখন অবস্থান করছি rangamati সদরের বালুখালী এলাকার মাস্টার পাড়ায়। আর চলতি পথেই প্রদর্শিত হচ্ছে নানা দিক নির্দেশনা, যেমন এই গ্রামের বাইরে গভীর জঙ্গলে না যাওয়ার পরামর্শ, বনে আগুন লাগানোতে বিশেষ সতর্কতা অবলম্বন করা, এছাড়া আরও বেশ কিছু নির্দেশনা দেখতে পাবেন চলতি পথেই।
পাহাড়ি আদিবাসী গ্রাম।
এখানকার ঢালাইকৃত সিঁড়ি বেয়ে উপরে উঠতে বেশ এনার্জির প্রয়োজন হয়। এই খাড়া সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা ছিল আমাদের জন্য বেশ কষ্টসাধ্য। তবে কষ্ট করে পাহাড়ের চূড়ায় উঠলেই দেখতে পাবেন আদিবাসীদের ব্যতিক্রমধর্মী একটি গ্রাম। বাড়ির উঠানেই বাঁশের উপরেই ঝুলানো আছে কাঁথা, উন্না সহ বিভিন্ন পোশাক সামগ্রী। এখানেই বিক্রি হচ্ছে চাকমা আদিবাসীদের হাতে বানানো সব পোশাক, ব্যাগ ও বিভিন্ন ঘর সাজানোর দ্রব্যাদি।
450।
450।
ও তাহলে আর আর ওইগুলো কথা ওদিক তাকান, ওই যে ওইগুলা।
এর ঠিক পাশেই দেখতে পাবেন তাদের বসত বাড়ি। খুবই নিম্নমানের জীবনযাত্রায় তাদেরকে দিনানুপাত করতে হয়। মূলত ট্যুরিস্টদের কাছে তাদের পণ্য সামগ্রী বিক্রয় করেই চলে তাদের জীবন সংসার।
লিবেন কোনটা দাদা?
দাদা এটা কত দাদা?
এটা 1050 টাকা দাদা।
1200 টাকা।
1050 টাকা। কত টাকা লাভ করবেন দাদা?
আমাদের 1000 টাকা কিনা দাদা, খরচ খরচা আছে না?
1000 টাকা কিনা? তাহলে বানান না কিছু আপনারা?
না দাদা, এগুলা না না আমরা বানাই না দাদা, আমরা এগুলা কিনে নিয়ে আসি।
শুনে এখানে নাকি নিজেরা বানান, একটু কম লাভ করেন। বউ ছেলে মেয়ে আছে বাসায়?
5 টাকা কম রাখা যায় না?
হ্যাঁ দাদা আছে, 3টা বউ আছে।
তিনটা বউ, এই যে লাভ একটু বেশি করেন মনে হয়, তাহলে তো আপনার কাছে কেনা যাবে না।
হ্যাঁ কি যে বলেন দাদা, কলকাতা থেকে এসেছি দাদা, কলকাতা থেকে।
5 টাকা কম রাখা যায় না? 1045 করা যায় না? 1045 করা যায় না?
1045।
5 টাকা কম
আচ্ছা দেন দেন, কোনটা নেবেন আপনারা?
লস হবে না তো?
লস হয়
উঁচু পাহাড়ের চূড়া থেকেই দেখা যায় কাপ্তাই হ্রদ, আর উপর থেকে নিচের ভিউটা দেখতে বেশ মনোমুগ্ধকর। সিঁড়ি বেয়ে উপরে উঠতে যে কষ্ট হচ্ছিল, নামতে অবশ্য অনেকটাই সহজ মনে হচ্ছিল। কাপ্তাই হ্রদের বিশাল জলরাশিতে ভাসতে ভাসতে এবং পাহাড়ি জনপদের বৈচিত্র্য দেখতে দেখতেই আমরা তো খাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। মনে রাখবেন, এখানে খাবারের জন্য যে কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টে কমপক্ষে 2 ঘন্টা আগেই আপনাকে অর্ডার করতে হবে। তাই যে কোনো স্পটে ঘুরতে যাওয়ার আগে পাশাপাশি কোনো রেস্টুরেন্টে অর্ডার করলে ঘোরা শেষ করে আসতে আসতেই আপনার খাবার রেডি হয়ে যাবে। তো দুপুরের খাবারের জন্য আমরা চলে এসেছি জুম ভ্যালিতে। এটা লাভ পয়েন্টের পাশেই সুবলং এলাকায় অবস্থিত। পাহাড়ের উপরেই রেস্টুরেন্টটি দাঁড়িয়ে আছে বাঁশ ও কাঠের ফ্রেমে। এখানে আপনারা বিভিন্ন প্যাকেজে খাবার খেতে পারবেন, যেমন মাংসের প্যাকেজ, মাছের প্যাকেজ ইত্যাদি।
ভাত ডাল।
যে কোনো প্যাকেজ অর্ডার দিলেই ভাত ও ডাল আনলিমিটেড। সত্যি দারুণ একটা অফার।
আমরা ফ্রেশ হওয়ার সাথে সাথেই খাবার চলে আসলো। তো আমরা অর্ডার করেছিলাম ব্যাম্বু চিকেন। কোনো রকম পাতিলের সংস্পর্শ ছাড়াই শুধুমাত্র বাঁশের মধ্যেই রান্না করা হয় এই ব্যাম্বু চিকেন। আবার রান্নাকৃত এই বাম্বু চিকেন সার্ভ করা হয় বাঁশের ভিতরেই। এই জুম ভ্যালি থেকে দুপুরের খাবার শেষ করেই আমরা এগিয়ে চললাম সুবলং ঝর্ণার দিকে। সুবলং ঝর্ণা rangamati জেলার বরকল উপজেলার অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক পানির নির্মল এই জলধারা পর্যটকদের হৃদয়ে এক ভিন্ন অনুভূতির কাঁপন তোলে। ভরা মৌসুমে সুবলং ঝর্ণার জলধারা প্রায় 300 ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে। পাশাপাশি অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদেরকে মুগ্ধ করে। কিন্তু এখনও বর্ষার মৌসুম শুরু না হওয়ায় এখানকার প্রকৃত সৌন্দর্য উপভোগ করা সম্ভব হচ্ছে না। তারপরও এখানকার লেক, ঝর্ণা, বিস্তীর্ণ নীলাকাশ, বিশালাকার পাহাড় এবং আদিবাসী মানুষের সাধারণ সহজ সরল জীবনযাত্রা আপনাকে বিমোহিত করবে। স্থানীয় জেলা প্রশাসন পাহাড়ের চূড়ায় ওঠার জন্য ঢালাই সিঁড়ির ব্যবস্থা করে রেখেছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই পাহাড়ি সৌন্দর্যের মাত্রাটাও যেন আরও বহুগুণে বেড়ে যায়। পাহাড়ি রাস্তার পাশেই চোখে পড়ল টায়ার দিয়ে বাঁধানো একটি ঝুলন্ত দোলনা, নিচে বিশাল পাহাড়ের খাদ। বিষয়টি বেশ অ্যাডভেঞ্চারাস মনে হলো আমার কাছে। সাহস করে বসলেও টায়ারে বাঁধা দড়িতে বেশি একটা ভরসা করতে পারলাম না।
Rangamati সদর হতে এই সুবলং ঝর্ণার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। জলপথে পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা চলার পথে রাঙ্গামাটির অপার সৌন্দর্য আপনার চোখে পড়বে। ট্রলারে বসে যেদিকেই তাকাবেন নজরে পড়বে কেবল পাহাড় আর কাপ্তাই লেকের পানি। বিশাল কাপ্তাই লেকের পুরোটাই যেন অপার মমতায় দুহাত দিয়ে ধরে রেখেছে পাহাড়গুলোকে। কোথাও কোথাও কাপ্তাই লেকের পাড়ের মাটিগুলো রূপান্তরিত হয়েছে শক্ত পাথরে। সত্যি অনিন্দ্য সুন্দর এই প্রকৃতির খেলা। এই সুবলং ঝর্ণা থেকে ট্রলারে করে আরও 1 কিলোমিটার এগিয়ে গেলেই পৌঁছে যাবেন সুবলং বাজার। আর পাহাড়ি গ্রামীণ বাজার মানেই অন্য রকমের এক আকর্ষণ।
কত করে পিস? পাহাড়ি কচুটা আপনার ফ্রি খাওয়ানো উচিত।
সুবলং বাজারে আছে বড় সড়ো একটি বোটঘাট। বোট থেকে নেমে পর্যটকদেরকে এভাবেই বাজারে এন্ট্রি নিতে হয়।
কয় টাকা? কতটুকু এটা? 1 কেজি। আমাদের এদিকে একই টাকা। পাখলে তরমুজ দুটো দেন কোনগুলো ভালো হবে তরমুজ। কত করে প্যাকেট?
10 টাকা আঙ্কেল, 10 টাকা। মিষ্টি না হলে টাকা লাগবে না।
মানে বলতে বাংলা হিসাব বাঙালি কম দামে খাইলে পস্তাইবেন। কম নাই, কম নাই ভাইয়া, 100 টাকা কেজি, কেজি 100 টাকা, কম হবে না, মাপ নাই।
এই এগুলো কত? এগুলো কত? এগুলো
এটা 80 টাকা 1 কেজি।
কতটুকু আছে এটা? কত? একখান করে কত?
আলি 10 টাকা।
পুরোটা কত?
পুরোটা 400 টাকা লাগবে।
কত?
400।
আর ওটা কি বলো?
এটা
পাকা এটা?
পাকেনে পাকতেছে, 2 দিন লাগবে আরো পাকতে। নিচে একদম।
পার্বত্য এলাকার বাজারগুলোর চিত্র ও সাজসজ্জা অন্য বাজারের থেকে বেশ ভিন্ন। এখানেই দেখা মিলবে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র। এগুলো দেখতে অনেকটা বদনার মতো।
এখানে মাটির পাতিল, কলস, চায়ের কাপ সহ পেয়ে যাবেন আরও অনেক কিছুই।
বাজারে যেরকম সিঁড়ি বেয়ে উঠছে, লাইফে প্রথম দেখলাম।
কাপ্তাই লেকের পাড় থেকে সিঁড়ি বেয়ে আরও উপরে উঠলেই পাহাড়ের উপরে খুঁজে পাবেন মূল বাজার। এখানে এসেই আমরা পেয়ে গেলাম পাহাড়ি তেঁতুল।
মামা ঠিক করেন মামা।
না, আমি খাইতে পারবেন না।
না না,
লবণ না ওইটা ওইটাই পারবে।
আর ভাত খাওয়া যাবে না টকেতে কিন্তু।
মিষ্টি না টক?
সো আমরা সবাই একটু করে টেস্ট করলাম। এখানকার স্থানীয় বাচ্চাগুলোকে দেখলাম ক্যারাম বোর্ড খেলতে ব্যস্ত।
তোমার নাম কি? সাজ্জাদ হোসাইন। এই স্কুলে পড়ো? নাম কি স্কুলে তোমার?
ধামাকা সরকারি প্রাইমারি স্কুল।
আচ্ছা, তোমার নাম কি? মোহাম্মদ রিফাত। গুড, ঠিক আছে, ভালো থাকো সবাই।
সো আমরা একটু টাইম পাস করলাম।
ওইটা কোনো ব্যাপার না।
এখানকার পাহাড়ি জনগোষ্ঠীর সময় কাটানোর অন্যতম মাধ্যম হলো এই ক্যারাম বোর্ড। বাঁশ, টিন ও কাঠের তৈরি দোকানগুলোতে সাজানো পণ্য সামগ্রী স্থানীয়দের দৈনিক চাহিদা পূরণ করছে। তবে এটুকু বুঝতে পারলাম যে তাদের জীবনযাত্রা বেশ সংগ্রামী।
বন্ধু মিরাজের মাথা গরম কেন?
হ্যাঁ
টায়ার্ড মানে মাউন্ট এভারেস্ট উঠে আসলাম।
কি করিও?
পাহাড়ি এই জনজীবনের সংগ্রামী সৈনিকগুলো পানির সাথেও দিব্যি যুদ্ধ করে যাচ্ছে জীবনভর। সত্যি জীবনের এ এক অন্য রকমের উপলব্ধি। বাজার ঘোরা শেষ করে আমরা ফিরে চললাম আমাদের ট্রলারের দিকে। এই বোটঘাটে যাত্রীবাহী ও পণ্যবাহী বহু বোট দেখতে পাবেন। এখানে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়। আমাদের সামনেই ট্রলার ভর্তি আনারস এক স্থান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল অন্য স্থানে। তো এখন জেনে নিন কিভাবে আসবেন এই সুবলং বাজার বা সুবলং ঝর্ণায়।
সর্বপ্রথমে আপনাকে পৌঁছাতে হবে rangamati শহরে। rangamati পৌঁছে রিজার্ভ বাজার থেকে সুবলং যাবার নৌকা সারাদিনের জন্য ভাড়া করতে পারেন। সারাদিনের জন্য বোট ভাড়া করলে এই সুবলং এলাকা ছাড়াও অন্যান্য অনেকগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। এখানে সাধারণত নৌকার সাইজের উপর ভিত্তি করেই ভাড়া কম বেশি নির্ধারিত হয়। তবে মোটামুটি সাইজের একটি নৌকা 1000 টাকায় ভাড়া করতে পারবেন, যেখানে 10 জনের মতো যাত্রী উঠতে পারবেন। এই রিজার্ভ বাজার থেকে সুবলং পৌঁছাতে 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় লাগবে। সারাদিনের ঘোরাঘুরি শেষে সূর্যি মামাকে বিদায় দিতেই পাহাড়ের ঢালে নেমে এলো ঘুটঘুটে অন্ধকার। তারপরও গভীর রাত পর্যন্তই ব্যস্ত থাকে এই পাহাড়ি শহর rangamati. আলোর ঝলকানিতে শহরটি চকচক করে গভীর রাত পর্যন্ত। আমরা রাতের খাবার শেষ করেই ফিরে এলাম আমাদের হোটেলটিতে। আর এভাবেই সমাপ্ত হলো আমাদের রাঙামাটির ভ্রমণ গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনের দিনগুলোতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।